আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে লেস দিয়ে খুব সুন্দর kameez design তৈরি করে দেখাবো। আর লেসটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এই চিকন লেসের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। ডিজাইন অনুযায়ী আপনাদের লেসগুলো বসিয়ে নিতে হবে। তো এখানে নিচের অংশে আমি বসিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন দুই ইঞ্চি পরিমাণ মতো রেখে তারপরে কিন্তু বসিয়ে নিচ্ছি। নর্মালি যেভাবে কামিজ সেলাই করে নিচের অংশ দিতে পারেন, কিন্তু যেহেতু এটা পুরোটাই ডিজাইন করা আছে উপরের অংশেও, যার জন্য এটা উপরেই বসাবো। তো আমার এই চ্যানেলে আপনারা সব ধরনের লেসের কোন লেসটা কিভাবে বসালে ভালো হবে সেইটার আইডিয়া পেয়ে যাবেন। তো এখানে নিচের অংশে বসিয়ে নিচ্ছি, পুরো সাইডে এই লেসটা হবে। তো লেস দিয়েই আমার নতুন যে সকল আপুরা কাজ শিখেছেন, যদি ভাবছেন যে ডিজাইন ড্রেস পরবেন, তো সেই ক্ষেত্রে আপনারা একদম ঝামেলা ছাড়া লেস দিয়েই কিন্তু আপনাদের ড্রেসটা খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন তৈরি করে নিতে পারেন। দেখতে অনেকটাই ভালো লাগে। আর এটা আমি আজকে যে লেসটা বসিয়ে দেখাচ্ছি, এটা কামিজের সাইডে যেরকম আমরা বর্ডারটা তৈরি করি, তো বর্ডারের অনুযায়ী আপনারা এই লেস দিয়ে কিন্তু বর্ডারটাকে তৈরি করে নিতে পারেন। যেহেতু প্রথমেই বলেছি লেসগুলো সম্পূর্ণ ডিজাইনের উপরে আপনাদের বসিয়ে নিতে হবে। আর এই যে কোনাটা কিন্তু আমি কাটিনি, খুব সুন্দরভাবেই এই পুরোটা সামনে এবং পিছনের কোনো কাটিং ছাড়াই এই লেসটা বসিয়ে নিব। কাপড়ের বর্ডার দিয়েও আপনারা এটা করতে পারেন, কিন্তু লেস দিয়ে করতে গেলে অনেকটাই সুবিধা হবে এবং কি কামিজের লুকটাও অনেকটা বেড়ে যাবে, ডিজাইনটাও দেখতে ভালো লাগবে। তো সাইড ফাড়ার এখানে এসে এইভাবে কোনাটা ভেঙে নিতে হবে। তো একটু লক্ষ্য করে দেখবেন, কারণ অনেক কিছু বলে বোঝানো যায় না। আপনারা নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখতে হবে যে ভাঙার অংশগুলা কখন কোন অংশটা ভিতরের অংশে এবং নিচের অংশে দেওয়া হচ্ছে, সেটা লক্ষ্য করলে দেখবেন অনেকটা সহজ হয়ে যাবেন। আর সবসময় যেটা বলি, যেহেতু চিকন লেস, লেস কখনো আপনারা যদি ডিজাইন করেন সেই ক্ষেত্রে কেটে ডিজাইন করবেন না, গলাতেও বসালে একইভাবে বসিয়ে নিতে হবে। তো এই যে সাইডের অংশটা আমার দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তো পুরোটা এইভাবে বসিয়ে নিয়ে আমি যে দুই ইঞ্চি বাদ রেখেছি সেখানে এসে কিন্তু মিলিয়ে নিতে হবে। আর যখনই আপনারা বর্ডারে এই ডিজাইনটা করবেন, কিছুটা পরিমাণ নিচের অংশে দুই ইঞ্চি বা এক ইঞ্চি বাদ রেখে কিন্তু করতে হবে, নাহলে আপনার সাইডের কোনার যে শেপের ডিজাইনটা সেটা কিন্তু আসবে না। আর এটার জন্য এইভাবে করতে হবে।
আমার এখন কিন্তু কামিজের নিচে দোনো কোনা, এই যে কোনার অংশগুলো দেখতে পাচ্ছেন, সামনের এবং পিছনের সবগুলো কোনা খুব সুন্দরভাবে কিন্তু এখানে চলে এসেছে। আর যেখান থেকে আমি শুরু করেছি সেখানে এসে শেষ করেছি সাইডের অংশটা। তো যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনাদের এখন আর চিন্তা নেই, আপনারা লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন। এতে করে দেখা যাবে আপনাদের ড্রেসের লুকটা অনেকটা বেড়ে যাবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো হাতের অংশে আমি বসিয়ে নিচ্ছি। এখানে হাতের অংশে যেটা করব, এখানে উল্টা সাইড থেকে বসিয়ে নিচ্ছি, আর কাঁচা সাইডটা যাতে পুরোটা ভিতরের অংশে চলে যায়। এটাও বর্ডারের মতো বসাবো। তো এটা যেহেতু হাতার অংশ, এটা হাতার অংশের কাপড়টার সাথে সামান্য পরিমাণ লেসটা জয়েন দিয়ে তারপরে করে নেব। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। উল্টা সাইডে থেকে বসিয়ে এখন কিন্তু সিধা পাটে নিয়ে আসছি। আর আমার কাঁচা যে অংশটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভিতরের দিকে চলে যাচ্ছে। তো এইভাবেও আপনারা লেসটা বসিয়ে নিতে পারেন, কিন্তু কামিজেরটা আমি যেভাবে বসিয়েছি ওইভাবে বসিয়ে নিতে হবে। যদি উপরের অংশে বসান আর সাইডে পাইপিংয়ের মতো যদি বসান, সেটার ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আমার চ্যানেলে লেসের বিভিন্ন ধরনের লেসের সব ডিজাইন আছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।